আজকে অবিশ্বাস্য কম দামে আজকে ফ্লেকভি করে দেবো একবার পাইকারি দামে। দর্শক গরুটা ভিডিও না দেখলে বুঝতে পারবে না কি দাম আজকে ইমরান ভাই।
অবিশ্বাস্য কম দাম ভাই,
এই যে হাট বাজার 100টা খামার কাছে চ্যালেঞ্জ করার দাম থাকবে, এই ধরনের ফ্লেকভি করে দেবো আজকে একবারে কম লাভে ভাই, একবারে কম লাভে এবং অরিজিনাল ফ্লেকভি দেবো ইনশাল্লাহ।
একদম কম লাভে।
নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দেবো, প্রবাসী ভাই দেশি ভাই দেবে
অনলাইনে অর্ডার দেবে, 1 মিনিট ফোনে তার বাসা পৌঁছায় দেবেন।
একবারে ভাই, সেরা মানুষেরা করলে বাসায় পৌঁছে দেবো নিজ দায়িত্বে ভাই।
ভাই সিরিয়ালে প্রথমে কি নিয়ে আসছে ভাই? সিরিয়াল নাম্বার 1,
ভাই এটা একটা অরিজিনাল ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই, একবারে মাথা হবে একবারে বাটি মাথা ভাই, একবারে ছোট ফুটবলের মতো মাথা, গলার গদ্দান কি একবারে মোটা, একবারে কোয়ালিটি আল্লাহর রহমত আজকে সেরা কোয়ালিটি হবে আজকে একটা অরিজিনাল ফ্লেকভি ভাই।
অরিজিনাল কোয়ালিটি। এটা বয়স কেমন ভাই?
এটা 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস বয়সে ফ্ল্যাগ পিস ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা, একবারে জাত বাচ্চা ভাই, অরিজিনাল একটা বিডের বাচ্চা।
পাগল দর্শক দেখা দিই আমরা
পা একবারে মোটা মোটা, খুরগুলো গোল গোল, যে যারা এইসব গরু সম্পর্কে চিনে জানে তারা এই গরুটা দেখলে বুঝতে পারবে যে কতটুকু কোয়ালিটি মান আছে।
ভাই। আপনার জিনিস আপনার কাছে ভালো ভাই, দর্শক নেবে জাতমান কোয়ালিটি বিবেচনা করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভালো দর্শক জাতমান কোয়ালিটি মিলাই নেবে এবং দামটাও আজকে দেখবে কি দাম দিচ্ছি, একবারে কম লাভ, একবারে কম লাভে।
একই লেভেল আছে মাশাআল্লাহ। ইমরান ভাই দামটা বলেন ভাই, বলছেন তো কম লাভে দেবেন, কত দাম?
একবারে ভাই দাম থাকবে 1.5 লাখের উপরে দামে করে 1,25,000 টাকা দিব, মাত্র 1,25,000।
মাত্র 1,25,000।
তারপর হালকা কিছু কম বেশ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটার দাম হচ্ছে মাত্র 1,25,000। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসার মধ্যে পৌঁছে দেবেন আপনার নিজ দেখতে।
নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দেবো অথবা সরাসরি সেই ধরনের কোয়ালিটি ফুল গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 1,25,000
মাত্র 1,25,000 ভাই, 1.5 লাখের উপর দামের করে মাত্র 1,25,000। হাট বাজার তাবুর জায়গায় দেখে শুনে নিবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো এটা স্যার করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চল ইনশাল্লাহ।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 2, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই এটা একটা 100% শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, একবারে ডবল নাভি, পা হাত পা গেট আপ, মাথা কান কালার সব দিক থেকে 100-তে 100।
ভাই নাবিল ঝুলা আগে দর্শক দেখাই আমরা, পাগুলো দর্শক দেখাই আমরা,
একবারে মোটা মোটা খুরগুলো গোল গোল, সেরা মান সেরা কোয়ালিটি গরু হবে ইনশাল্লাহ।
সেরা মান সেরা কোয়ালিটি
একবার জাতমান আজকে মিলাই নেবে, আমার মুখের কথাই নিবেন এবং দাম সম্পর্কে দেখবে আজকে অবিশ্বাস্য কম দামে গরু দেবো, 4 পিসই কম দামে একবার ভাই।
ভাই। এটা গলা ঝুলা দর্শক দেখাই দেন ভাই।
ঝোল একবারে ভাই, ঝোল একবার বয়ে নামছে
ভাই এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই, একবারে ভাই কম লাভে 82,500 টাকা লাগবে, মাত্র 82,500 টাকা।
মাত্র
সেম সাইজের আরেকটা গরু আছে মাত্র 82,500, একবারে সীমিত লাভে মাত্র 82,500 করে।
দুইটা গরু জোড়া মাত্র 82,500।
হাট বাজার খামার তাবু যায় গরু দেখে শুনে তারপরে দাম যদি কম হয় তাহলে গান নিবে, অন্যথায় নিবে না গরু।
জি এটা ছিল 2 নাম্বার সিরিয়ালে।
এটা ছিল 2 নম্বর।
3 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 2 3, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটাও 100% শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া।
ভাই প্রতিটাতে বলেন খালি 100% ভাই, চিনবো কি এটা 100% ভাই?
ভাইজান লাভি কম্বল ঝুল গলাতে সব দিক থেকে কালার কম্বিনেশন সব দিক কোয়ালিটি থাকতে হবে, তাহলে কিন্তু সেটা 100% হবে।
নাবি ঝুলো দর্শক দেখাই ভাই আমরা।
ডবল নাভি ভাই, দেখো লাভিটা কি ডবল নাভি ভাই, ভালো না হলে সেই গরুর রিটার্ন হবে ইনশাল্লাহ।
জাতমান ভালো হতো ভাই, এখন দর্শক জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেই ভাই।
একবার কোয়ালিটি বিবেচনা করে নিবে এবং দামও সম্পর্কে জানবে যে কি দামে গরু দিচ্ছি ইমরান এগ্রো ফার্ম আজকে।
ভাই গলা ঝুলটা দৌড়ে দিয়ে কথা বোঝা যাচ্ছে না ভাই।
ভাই 100 100 গলাতে ঝোল ভাই।
ভাই এটা কিনলে কেমন দাম রাখবেন প্যাকেজের?
ভাই এটা 82,500 টাকা লাগবে।
82,500 টাকার প্যাকেজ। এটা কয় নাম্বার ভাই?
এটা আসলে 3 নম্বর।
3 নাম্বার না?
জি জি, না 2 নম্বর বাচ্চা, 82,500 2 নম্বর।
মাস 82,500 প্যাকেজ 2 নাম্বার।
জি জি জি, এই প্যাকেজে ভাই দুইটাই থাকবে।
এই প্যাকেজ কটা থাকে ভাই? দুইটা থাকবে না, অর্থাৎ আগে যেটা দেখলাম 2 নাম্বার সিরিয়াল আর 3 নাম্বার সিরিয়াল, এই দুইটা বাচ্চা একত্রে নিলে এই দাম রাখবেন।
হ্যাঁ জি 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 ভাই, সিঙ্গেল নিয়ে দামের এদিক সেদিক আছে একটু, সেটা ফোনের মাধ্যমে কথা বলে নিতে পারবেন স্যার।
আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় ভাই, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো
ভাই পরবর্তী আনকমন গরু নিয়ে আসছেন ভাই, সিরিয়াল নাম্বার 4, এটা কি এত গরু ভাই?
ভাই, এটা একটা ফ্লেকভির সাথে মিক্স আছে।
ফ্লেকভি ক্রস।
জি জি, এবার 100% ফিজিয়ান হবে এক কথায়।
এটা বয়স কেমন ভাই?
ভাই বয়স এটা 10 মাসের কাছাকাছি।
10 মাস বয়সে তোর গ্রোথনেসটা মাশাআল্লাহ সুন্দর আসছে,
একবারে বডি টডি দেখে নিবে, একবারে মাশাআল্লাহ অত্যাধিক সুন্দর কোয়ালিটি, বডি স্ট্রাকচার, পা তো অনেক সুন্দর মোটা মোটা আছে, গলার গদ্দানও অনেক মোটা, মাথাটা ছোট, একবার একটা ফ্লেকভির মতন বৈশিষ্ট্য আছে ইনশাআল্লাহ।
কিছুটা ফ্লেকভির মতো আসছে ভাই। ভাই এটা আমরা কোনো দর্শক দিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা নিলে কেউ নিলে মাত্র 75,000 টাকা, একবারে 75 বাটা দাম,
মাত্র 75 ভাই। সিরিয়াল নাম্বার আছে 4, মাত্র 75,000।
মাত্র 75 টাকা পাইকারি দামে দিচ্ছি ইনশাল্লাহ। হাট বাজার সবকিছু মিলাই নিবে এই গরুটা, যে আসলে দামে কম হলো না বেশি হলো তারপর নিবে।
তবে আজকে 4টা করে দেখান ভাই।
আজকে 4টা স্পেশাল গরু ছিল ইনশাল্লাহ, এবং দাম দর সম্পর্কে গরু জাতমান কোয়ালিটি মিলে আজকে যে দাম দিছি, একবারে এই দামই তো না নিতে পারলে আমি মনে করি পরবর্তীতে নিতে পারবেন এই দামে।
বলতেছেন শেষ জন্য আছে, রেটটা কমে দিছেন।
একবারে ভাই সেই তুলনায় রেট কম দিছি, গরু কম দেখাইছি, রেটও কম দিছি।
ইমরান ভাই সিরিয়াল করে গরু দেখালাম এক এক করে ভাই 4টা।
জি জি ভাই,
এক নাম্বার ছিল ফ্লেকভি শাহিওয়াল ক্রস ব্রাহ্মা ক্রস ফ্লেকভি।
জি ভাই, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরখোলা, এটা ইমরান এগ্রো ফার্ম।
আপনার ঠিকানা পরিচয় বলেন ভাই।
আজকে 4টা পিস গরু দেখালাম, আশা করি দর্শক ভাইদের ভালো লাগবে। এবং রেটও দিছি একবারে সীমিত লাভ, পাইকারি রেটে গরু দিছি। তাবু জায়গায় দেখে শুনে আমার যদি দাম দরে ঠিক হয়, যে না যদি দাম বেশি বলতে নেওয়া লাগবে না, দাম যদি ঠিক থাকে গরুর সাথে, তাহলে ইনশাল্লাহ 4টা গরু একসঙ্গে কেউ নিলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, জাতমান কোয়ালিটি মিলা নেবে আজকে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে বাসায় নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ, অথবা এসে নিতে পারবে। স্ক্রিনে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে এই গরুগুলো নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।